আমাদের অঞ্চল এবং আমাদের এই দক্ষিণ বাঁকুড়ার যাতে মানুষকে সমস্ত পরিষেবাটা আমি এখানে দিতে পারি। এখন মূলত আমার কাছে থাকছে যেটা ব্লাড টেস্ট, সমস্ত একদম সমস্ত কিছুই থাকছে ব্লাড টেস্টের উপরে। ইউরোফ্লোমিটারে থাকছে, পিএফটি থাকবে, ইসিজি থাকছে, এনসিবি, হোল্টার এগুলো থাকবে এবং আগামী দিনে এক্স রে, ইউএসজি সেটা 6 মাসের মধ্যে আশা করি নেমে যাবে, আমি চেষ্টা করছি।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে রতনপুর এবং দক্ষিণ বাঁকুড়ার আম জনতার কাছে তাদের সাধ্যের মধ্যে বিশ্বমানের চিকিৎসা পরিষেবা প্রদানের অঙ্গীকারবদ্ধ হয়ে পথ চলা শুরু করলো the health care diagnostic and polyclinic centre. এখানে অত্যাধুনিক প্যাথোলজি ল্যাবের পাশাপাশি থাকছে উন্নত ইসিজি, ইইজি পরিষেবা, আর থাকছে polyclinic, যেখানে Bankura, দুর্গাপুর এমনকি কলকাতার নামকরা বিশেষজ্ঞ চিকিৎসকেরা নিয়মিত বসবেন। যাবতীয় প্যাথোলজি টেস্ট এখানে করানো যাবে, তাও আবার অফার প্রাইসে। আর এই পলিক্লিনিকের লাগোয়া ওষুধ দোকান মাতারা ফার্মেসি, যেখানে ওষুধ কিনলে আপনি ছাড়ও পাবেন ভালো। রতনপুর এবং তার পার্শ্ববর্তী অঞ্চল সহ জঙ্গলমহলের মানুষদের জন্য কম খরচে উন্নত চিকিৎসা পরিষেবা প্রদানের লক্ষ্য নিয়ে এই the health care diagnostic and পলিক্লিনিকের পথ চলা শুরু। তাই এখানে চোখ বন্ধ করে ভরসা করতে পারবেন এবং ল্যাব টেস্টের রেজাল্টও হবে সঠিক। তাই এখন থেকে Bankura আসার ঝুঁকি এড়িয়ে রতনপুর ও দক্ষিণ বাঁকুড়ার মানুষ এখানেই উন্নত চিকিৎসা পরিষেবা নিতে পারবেন, তা বলাই বাহুল্য।
সেন্টারটা হচ্ছে Bankura ঝাড়গ্রাম মেন রোডের উপরেই, একদম ডান হাতে মেন রোডের উপরে। আমাদের এখানে মেডিসিনের ডক্টর থাকবে, ইউরোলজিস্ট, নেফ্রোলজিস্ট, কার্ডিওলজিস্ট এবং সমস্ত doctor, gynaecologist, ENT, Bankura medical college এবং দুর্গাপুর মেডিকেল কলেজ দুর্গাপুর থেকেও আসবে ভালো ভালো সুপার স্পেশালিটি ডক্টর। এবং আমি চেষ্টা করছি আরও কলকাতার থেকেও কিছু ডক্টরকে আনার চেষ্টা করছি। আমাদের অঞ্চল এবং আমাদের এই দক্ষিণ বাঁকুড়ার যাতে মানুষকে সমস্ত পরিষেবাটা আমি এখানে দিতে পারি। এখন মূলত আমার কাছে থাকছে যেটা ব্লাড টেস্ট, সমস্ত একদম সমস্ত কিছুই থাকছে ব্লাড টেস্টের উপরে। ইউরোফ্লোমিটারে থাকছে, পিএফটি থাকবে, ইসিজি থাকছে, এনসিবি, হোল্টার এগুলো থাকবে এবং আগামী দিনে এক্স রে, ইউএসজি সেটা 6 মাসের মধ্যে আশা করি নেমে যাবে, আমি চেষ্টা করছি। আমি চাই দক্ষিণ বাঁকুড়ার মানুষ আর Bankura বেশি দূর না গিয়ে কাছের মধ্যে যদি ভালো পরিষেবা পায়, আশা করি মানুষ এখানে আসবে।
আজকে কবিগুরুর জন্মদিন 25শে বৈশাখ, দেখছি অনেক মানুষ এসেছেন রক্ত দিচ্ছেন, রক্ত পরীক্ষা করাচ্ছেন বা বিভিন্ন চিকিৎসা হচ্ছে, এই জন্য টাকা পয়সা কীরকম কি নিচ্ছেন?
কোনো আমি টাকা পয়সা নিচ্ছি না, একদম ফ্রি হেলথ চেক আপ, সমস্তটাই ফ্রি। আজকে দুর্গাপুর থেকে এমডি ডিএম কার্ডিওলজিস্ট এসছে, বাঁকুড়া মেডিকেল কলেজ থেকেও মেডিসিনের ডক্টরবাবুরা এসছে, চোখের ডাক্তারবাবু এসছে, সমস্তটাই ফ্রি। ইসিজি, ব্লাড টেস্ট সমস্তটাই ফ্রি দিচ্ছি। দাঁতের ডক্টরবাবু এসছে, সমস্তটাই ফ্রি।
এরপরেও কি ফ্রি পরিষেবা দেবেন?
আগামী 20 তারিখ পর্যন্ত একটা ভালো অফার থাকবে, ঠিক আছে? এক ব্লাড টেস্ট বা সমস্ত টেস্টের উপরে 30%, 40% করে ছাড় দেওয়া হবে।
যে কোনো প্যাথোলজি টেস্ট বা পলিক্লিনিকে নাম লেখানো সংক্রান্ত তথ্য জানতে আপনাকে কল করে নিতে হবে the health care diagnostic and polyclinic সেন্টারের হেল্পলাইন 8918093590 এই নাম্বারে। ratnpur থেকে অভিজিৎ ঘটকের প্রতিবেদন, bankura24x7, Onda. যে কোনো প্যাথোলজি টেস্ট বা পলিক্লিনিকে নাম লেখানো সংক্রান্ত তথ্য জানতে আপনাকে কল করে নিতে হবে the health care diagnostic and polyclinic সেন্টারের হেল্পলাইন 8918093590 এই নাম্বারে। ratnpur থেকে অভিজিৎ ঘটকের প্রতিবেদন, bankura24x7, Onda.